যে বেশিরভাগ যেখানে যার যেই নবী ইন্তেকাল করেছেন, মুন্তাকিল হয়েছেন, জাহিরি তরের উপর দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, তিনার কবর ওই জায়গাতে হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা গুনাহগার, উনার উম্মত উম্মতিয়া, আমার নবী উম্মুল মুমিনিন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে দুনিয়া থেকে বিদায় নিলেন, আমরা ইয়াতিম হয়ে গেলাম সুবহানাল্লাহ। ওই নবী মুস্তাফার রওজা মুবারক মা আয়েশা সিদ্দিকার ঘরের মধ্যে রাখা হলো। জোরে বলো সুবহানাল্লাহ। এই ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, এটা ওই নবী মুস্তাফা পয়গম্বর আযম হাজির নাজির নবী গায়বের সংবাদদাতা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সম্মান দেখো না, ওনার মর্তবা মর্যাদা দেখো না, ওনার ইজ্জত দেখুন, আল্লাহ কত বড় করেছেন, কত বড় করেছেন। সুবহানাল্লাহ, নবী মুস্তাফা যদি আমরা পেয়েছি, সমস্ত নবীদের নবী পেয়েছি, পয়গম্বর যদি পেয়েছি, পয়গম্বরে আযম পেয়েছি, সুবহানাল্লাহ, খাতামুন নবীন পেয়েছি, সাইয়্যিদুল মুরসালিন পেয়েছি, কিন্তু আমরা নবীর উম্মত উম্মতিয়া, নবীকে আমরা ভুলে গেছি। আমরা যদি নবীকে মনে রাখতে পারতাম, আমরা সবাই নামাজি হয়ে যেতাম। ওই নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা আমি বলতেছিলাম। আপনার সামনে যিনি হাজির হচ্ছেন, ইনার কথা আমি আগেও বলেছি, এখনো বলছি, ইনি হচ্ছেন শেরে বাঙ্গাল, মুনাজির আহলে সুন্নাত, ফখরুল উলামা, ফখরুল আসাতিজা হযরত আল্লামা মাওলানা মুফতি আমজাদ হোসেন সিমনানি সাহেব কিবলা মাদ্দাজিল আলী ওয়ান নুরানি। বহু জায়গায় একসঙ্গে প্রোগ্রাম আমরা বন্ধু, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন ইনার দ্বারা যে বক্তব্য, যে মেসেজ মানুষের কাছে পৌঁছাচ্ছে, সুবহানাল্লাহ, ওই মেসেজকে আল্লাহ যেন কবুল করে, আমরাও যেন ওই মেসেজকে আমল করতে পারি, আর হুজুর যেটা বলবেন যেন আপনারা আমল করতে পারেন, আর আল্লাহ যেন আমাদের সকলকে আমল করার যেন তৌফিক দান করেন। বলুন আল্লাহুম্মা আমিন। বিরাদরানে মিল্লাতে ইসলামিয়া, শেষ কথা বলে আমি বিদায় নিব আপনাদের সামনে। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী মুস্তাফা বলতেছেন, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, আমি যখন দুনিয়া থেকে বিদায় নেব আপনার আগে, তা আমি একটি ওসি, আমি একটা জিনিস চাইছি আপনার কাছে। আল্লাহ নবী বলতেছেন, কি চাইছো? আমার পয়গম্বর আজম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, এ উম্মুল মুমিনিন খাদিজাতুল কুবরা, এতদিন ধরে তুমি কিছু চাওনি, আজকে কি আমার কাছে তুমি চাইতেছো? হযরত মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, আমি যখন ইন্তেকাল করে যাব, আমি যখন দুনিয়া থেকে বিদায় নেব, আমার এই শরীরের কাফন খানা, আমার এই শরীরের কাফন কোন দোকানের না দিয়া নবী গো, আপনার এই পুরাতন লুঙ্গি দিয়ে আমাকে দফন করে দেবে। এই কথা যিনি পাঁচটা যদি মহিলা থাকে সৌদি আরবের বুকে বড় ধনী ব্যক্তি, তার মধ্যে একজন হচ্ছেন উম্মুল মুমিনিন মা খাদিজাতুল কুবরা। উনি এই কথা যখন বললেন, সুবহানাল্লাহ, আমার পয়গম্বর আযম জিন্নাজিন নবী গায়বের সংবাদদাতা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ থেকে জল ঝরঝর করে পড়তে আরম্ভ হয়ে গেল। বিরাদরান মিল্লাতে ইসলামিয়া, আমার মা খাদিজা বলতেছেন, হুজুর আর আমার কোনো জিনিস যায় না। বলে কেন? তুমি তো বলতে পারতে রেশমের কাপড়ের কাফনটা দিয়ে না, আমেরিকা থেকে এনে দিয়ে না, কবে জাপান থেকে এনে দিয়ে না। বলছে না না, আমি বললাম না। বললে কেন? বলে হাবিবি ইয়া রাসূলুল্লাহ, আমি জানি আপনার বডি, আপনার হাত যে কাপড়ে স্পর্শ করে যায় ওই কাপড়কে এই দুনিয়ার আগুন তো দূরের কথা, জাহান্নামের আগুন টাচ করতে পারে না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। উম্মুল মুমিনিন মা খাদিজা এত বড় কথা বললেন, মা গো যদি ভুল করে আবার যদি কোনোদিন এই এলাকায় আসে তো মা আপনাদের জন্য আমি ওয়াজ শোনাবো। বেরাদার, আজকে যা যতক্ষণ পর্যন্ত আমার সাবজেক্ট ছিল ততক্ষণ পর্যন্ত আমি বললাম, কিন্তু কমিটির এবং গ্রামবাসীদের আদেশ এবং অনুরোধ, তিনটা ছন্দ আমি একটি গজল পড়ব, যে গত বছর যেটা পড়েছিলাম ওইটা, আর এই গজল পড়তে পড়তে সামনে বছরের জন্য আপনারা যে যা পারবেন খুশি মনে সামনে বছরে জালসার জন্য 100, 200, 500, 1000, 10,000, 20,000, লাখ, 2 লাখ, 10 লাখ, 1 কোটি, যত যে পারেন, 1 টাকা, 2 টাকা, 5 টাকা আপনারা দিয়ে দিবেন। ও আলহামদুলিল্লাহ, ব্যাঙ্গালোর থেকে 4টে ছেলে 4000 টাকা পাঠিয়েছে, ওনার জন্য সুবহানাল্লাহ দোয়া খায়ের করে দেওয়া হবে। হ্যাঁ, ফুলপাড়ার সুবহানাল্লাহ। আপনারা আমার গজল পড়তে পড়তে আমার হাতে উঠে দিবেন, আর ওই টাকাটা আগামী বছর জালসার জন্য রাখা থাকবে। আমি বাড়িও নিয়ে যাব না, ঘরও নিয়ে যাব না, দুয়ারও নিয়ে যাব না। বেরাদার, একবার দরুদ শরীফ পড়েন, তিনটি ছন্দ আমি মাত্র পড়বো। নিয়ত করেছিলাম বেশি, আমি ভাবলাম যে মুফতি সাহেব হুজুর কিবলা বহরমপুর দিয়ে ঘুরে আসেন, জামে ফেসে গেছেন, তা আমিও আজকে এই জামে ফেসে থাকবো না। আলহামদুলিল্লাহ, জাম থেকে উনিও বের হয়ে গেলেন আর আমিও এখান থেকে বের হয়ে যাব। একবার দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা, জোরে জোরে। মুহাম্মদ ওয়া আলা আলিক। কুঠিরামপুরের জলসা কমিটি খুশিতে আজকে জমেছে, খুশিতে আজকে জমেছে। কুঠিরামপুরের জলসা কমিটি, কুঠিরামপুরের মা জননী, কুঠিরামপুরের ভাইজান বন্ধুরা খুশিতে আজকে জমেছে। আরে মুনাজিরে আহলে সুন্নাত মুফতি আমজাদ হোসেন, আরে মোনাজিরে আহলে সুন্নাত মুফতি আমজাদ হুসাইন আজকে কুটিরামপুরে এসেছে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত হযরত মাওলানা মোহাম্মদ জামিল রেজা জামালি সাহেব।
আল্লাহু আকবার।
নারায়ে
সাকসেস একাডেমির তরফ থেকে 500 টাকা, সুবহানাল্লাহ। আরে কুটিরামপুরের যুবক কমিটি, কুটিরামপুরের আলেম উলামা খুশিতে আজকে জমেছে, খুশিতে আজকে জমেছে। আরে হাজার গোলাপ, জোরে বলো और जोर से बोलो सुभान अल्लाह। হাজার গোলাপ, হাজার গোলাপ রজনীগন্ধা গেন্দা ফুল আর ডালিয়া, গেন্দা ফুল আর ডালিয়া, হাজার গোলাপ, হাজার গোলাপ রজনীগন্ধা গেন্দা ফুল আর ডালিয়া, গেন্দা ফুল আর ডালিয়া। আরে হাজার গোলাপ, হাজার গোলাপ, হাজার গোলাপ রজনীগন্ধা গেন্দা ফুল আর ডালিয়া, গেন্দা ফুল আর ডালিয়া। এরা কে সাজিয়েছে? আরে হাফিজ মিজান সাহেব কমিটি যুবক, আরে হাফিজ মিজান সাহেব সঙ্গী সাথী, হাফিজ মিজান সাহেবের গ্রামবাসী, তারা ফুলটি গেথেছে। আরে কুটিরামপুরের মহাজননে খুশিতে আজকে জমেছে, খুশিতে আজকে জমেছে। আরে মুনাজিরে আহলে সুন্নাত মুফতি আমজাদ হুসেন, আরে মুনাজিরে আহলে সুন্নাত মুফতি আমজাদ হুসেন কুটিরামপুরে এসেছে। আরে গ্রামে সুন্দর রাস্তা সুন্দর প্যান্ডেল সুন্দর মাইক ভি, मैं सुन প্যান্ডেল সুন্দর মাইক গো, গ্রামে সুন্দর রাস্তা সুন্দর আরো সুন্দর, গ্রামে সুন্দর রাস্তা সুন্দর আরো সুন্দর স্টেজ গলি, আরো সুন্দর আমি মাইক বলি।
বড় মেয়েরা আসবেন না, ছোট ছেলেকে পাঠিয়ে দিবেন। সুবহানাল্লাহ। গ্রামে সুন্দর, এত গ্রাম সুন্দর, আপনারা 10 টাকা করে দিতে পারছেন না? উঠেন তাড়াতাড়ি, উঠে যান, দেরি করেন না। আরে গ্রামে সুন্দর, রাস্তা সুন্দর, আর সুন্দর স্টেজ গলে, আর সুন্দর স্টেজ গলি কি আরে সুন্দর দেখে মদিনা থেকে, আরে সুন্দর দেখে মদিনা থেকে, সুন্দর দেখে মদিনা থেকে দয়ার নবী এসেছে। আরে কুঠিরামপুরের জলসা কমিটি খুশিতে আজকে ঝুমেছে, খুশিতে আজকে ঝুমেছে। আরে আলে রসুলের, আলে রসুলের, আলে রসুলের পা মুবারক মাথায় রেখে আমি বলি, আরে পীরে তরিকত আলে রসুলের পা মুবারক।
এই গজলটা শেষ ছন্দ আমি পড়ছি। প্রধান অতিথি হযরত আওলাদে রসুল সৈয়দ শাহ সামিরুল চিশতি কিবলা মদজিল আলী ওয়ান্নুরানি তবিনি আলে রাসূল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আলে রাসূলের পা মুবারক মাথায় রেখে আমি বলি, মাথায় রেখে আমি বলি কি, আরে আপনাদের প্রেমে জামিল জামালি, আরে আপনাদের প্রেমে জামিল জামালি, আপনাদের প্রেমে জামিল জামালি পাটনা থেকে এসেছে, আপনাদের প্রেমে জামিল জামালি ভুরকুন্ডা থেকে এসেছে। হাজার গোলাপ রজনীগন্ধা গেন্দা ফুল আর ডালিয়া, কুঠিরামপুরের জলসা কমিটি, কুঠিরামপুরের মহাজননী, কুঠিরামপুরের গ্রামবাসী খুশিতে আজকে জমেছে। আরে মুনাজিরে আহলে সুন্নাত মুফতি আমজাদ হুসেন, আরে মুনাজিরে আহলে সুন্নাত মুফতি আমজাদ হুসেন কুঠিরামপুরে এসেছে, এসেছে, এসেছে।
ওমা আলাইনা ইল্লাল বালাগ। বলা এবং ভাষার মাধ্যমে যদি হয়ে থাকে কোনো রকম ভুল ত্রুটি ক্ষমা প্রার্থী। সবাই মিলে পড়ুন।